খড়ের পালায় আগুন, অল্পের জন্য রক্ষা পেল বেশ কিছু বাড়ি। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। গাজলের আহরা 34 নম্বর জাতীয় সড়কের পাশে ঠেসারে ধান মারার সময় বিপত্তি ঘটে। আহরার এক কৃষক ঈশ্বর দাস ট্রেসারের মাধ্যমে তার বাড়ির সামনে ধান মারছিলেন। যেখানে খড় পড়ছিল তার পাশে খড়ের পালা ছিল ও পাশে ঘর ছিল। তার উপর দিয়ে ইলেকট্রিক তার চলে যায়। কিভাবে ইলেকট্রিক তার থেকে আগুন লেগে যায়, খড়ের গাদায় আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে। আগুন দেখতে পেয়ে এলাকাবাসী ছুটে আসেন। এলাকাবাসীদের সহযোগিতা আগুন আয়ত্তে নিয়ে আসেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে গাজল থানার পুলিশ। ছুটে আসেন ইলেকট্রিক দপ্তরের কর্মীরা। বিদ্যুৎ সংযোগ বন্ধ করা ছিল, ইলেকট্রিকের তার পড়ে যায় মাটিতে। ইলেকট্রিক দপ্তরের কর্মীরা তার জোড়া লাগিয়ে ইলেকট্রিক স্বাভাবিক করেন। এলাকাবাসী ছুটে না আসলে আশপাশের বাড়িগুলো পুড়ে ছাই হয়ে যেত। এলাকাবাসীদের জন্য রক্ষা পেল স্থানীয় ঘরবাড়ি।
ছুটে আসলেন, কি দেখলেন এবং কি বিষয় জানতে পারলেন?
আমাদেরকে থানা থেকে ফোন করেছিল যে ওখানে তার ছিঁড়ে আগুন লেগেছে। কিন্তু এখানে আমরা তাড়াতাড়ি করে ছুটে আসলাম, এসে দেখলাম যে এখানে ওই হারভেস্টার দিয়ে ধান মেরেছে। ওই ধান মারার কারণে ওই কারি গিয়ে তারের উপর পড়েছে। হ্যাঁ, তার দুই তার এক জায়গায় হয়ে ফায়ারিং হয়ে সেই ঘটনাটা ঘটেছে।
এই ঘটনা ঘটেছে।
হ্যাঁ।
তা আপনি এখন মেরামত করছেন তো?
হ্যাঁ, আমরা এখন মেরামত করছি।
আপনার নাম?
আমার নাম নবকুমার বর্মন।
কোন পদে বা কোনো?
আমি এখানে মিস্ত্রি।
মানে ইলেকট্রিক
হ্যাঁ, মোবাইল মিস্ত্রি।
ঠিক আছে।
We are the students of APS.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ public school.
We write here peaceful.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য form fill up চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে form fill up করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.